তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে নিজের ফোনে হোম স্ক্রিনে, অর্থাৎ নিজের ফোনের হোম স্ক্রিনে তোমরা কি করে তোমার wallpaper set করবে, ঠিক আছে? খুবই সহজ আকারে তোমাদেরকে দেখাবো। এর জন্য তোমাদেরকে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, জাস্ট হাতে থাকা ফোনটা দিয়ে কিন্তু তোমার হাতে থাকা ফোনে যে হোম স্ক্রিনটা, সেখানে কিন্তু তোমরা wallpaper টা সেভ করে নিতে পারবে। নানা রকম wallpaper কিন্তু সেখানে সেভ করে নিতে পারবে, ঠিক আছে? কি করে করতে হবে চলো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বলছি, তাই ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে বলছি। তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসবো, আসার পরে এখানে কি করবো, সেটিংয়ে চলে যাব, ঠিক আছে? তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি। তো আমি সেটিংয়ে চলে আসলাম, ঠিক আছে? সেটিংয়ে আসার পরে এখানে তোমাদেরকে নিচের দিকে আসতে হবে। তো আমি নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসার পর এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ home screen and lock screen, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে আবার চলে আসবো, ঠিক আছে? একবারে নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। আসার পরে এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে wallpaper, ঠিক আছে? এখানে দেখো লেখা রয়েছে wallpaper, এখানে একটা ক্লিক করে দেবো। তোমরা যদি না পাও এটা, ঠিক আছে, তোমরা কি করবে, তোমরা এখানে ব্যাকে আসবে। ব্যাকে আসার পর এখানে যে সার্চ বটনটা আছে, এখানে সার্চের উপরে ক্লিক করে তোমরা wallpaper লিখে সার্চ করে নেবে, ঠিক আছে? তো আমি ওখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কি কি করব, এখানে wallpaper এর উপরে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো wallpaper এর উপরে আমি একটা ক্লিক করে দিচ্ছি। wallpaper এর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা এখানে কি করবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই নাম্বার যেটা, এটা হচ্ছে লাইভ wallpaper এবং এটা হচ্ছে কি তোমার যে যে ফটো, ঠিক আছে, একটা ফটোর মতো একটা wallpaper, ঠিক আছে? তো এবার কি করবে, এবার এখানে তোমরা এক নাম্বারটাতে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে? তো এবার কি করবে, এবার তোমরা এখানে এক নাম্বারের উপরে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে? তো আমি এখানে এক নাম্বারের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু wallpaper চলে আসে, ঠিক আছে? অনেকগুলো কিন্তু wallpaper চলে আসছে। এখান থেকে তোমাদের যেটা পছন্দ সেটার উপরে একটা ক্লিক করে নেবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা আমার পছন্দ আছে, তাই আমি এটার উপরে একটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখে অ্যাপ্লাই বলে একটা অপশান নিচের দিকে চলে আসছে, এখানে অ্যাপ্লাইয়ের উপরে একটা ক্লিক করে দেবো। তো এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে কি করতে হবে, আসার পরে এখানে দেখো লেখা রয়েছে লক স্ক্রিন, হোম স্ক্রিন আর হচ্ছে হোম অ্যান্ড লক স্ক্রিন, ঠিক আছে? তো তোমরা লকে লক স্ক্রিনে কি এটা দিতে চাও না হোম স্ক্রিন, অর্থাৎ তোমরা মোবাইলের হোম স্ক্রিন এটা দিতে চাও না লক স্ক্রিনে দিতে চাও, ঠিক আছে? তো আমি এটা হোম স্ক্রিনে দিতে হোম স্ক্রিনে আমি সেট করে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি হোম স্ক্রিনের উপরে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু কাজ শেষ। এবার ব্যাকে চলে আসবো, ঠিক আছে? ব্যাকে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছ আমার wallpaper যেটা, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদম সহজ আকারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর হ্যাঁ, বন্ধুদের মাঝে ভিডিওটা কিন্তু অনেক অনেক শেয়ার করে দাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আসছি পরের ভিডিওতে।